একটি গল্প বলবো, সে গল্পটা হলো আপনার সবাই লাগতে পারে, আপদ বিপদ বলা যায় না। আমরা আমরা পুরুষ রাস্তায় চলে অনেক ধরনের শিকার পরে আমরা পরে। আপনারা রাস্তা চলেন ঠিক আছে, আমরা রাস্তা চলে কখনো নারীর আপনি বিশ্বাস করবেন না। নারী হইল আপনার টাকা ভালোবাসে, আপনারা ভালোবাসেন না। সেই নারী চলনা কখনো হবেন না। সেই নারী আজ আপনার টাকা দিয়ে ভালোবাসবে, আপনারা ভালোবাসবে না। আর আপনারাও কখনো নারী কথা ভুলে যাবেন না। নারী আপনার যে কোনো টাইমে ফাঁসা দিতে পারে। কথাটা কিতা হলেও শুনতে হবে।